Hello friend, R Razaku Bangla food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। লাল শাকের পুষ্টি গুণাগুণ অক্ষুণ্ণ রেখে কিভাবে আমরা লাল শাক রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে লাল শাকগুলো আমরা ছোট ছোট করে এই যে শুধু আগা ছিঁড়ে নিয়েছি, লাল শাকের শুধু পাতা নিয়েছি। এই পাতাগুলো এখন আমরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরে আমরা এটাকে কড়াইতে দিয়ে দেব। কড়াইতে দিয়ে কোনো পানি ব্যবহার করব না এখানে, শুধু আমরা এখানে একটু ঢেকে আমরা একটু জাল দিয়ে নেব। খুবই সহজে এবং পুষ্টিগুণ অক্ষুণ্ণ রাখার জন্য পারফেক্ট একটা recipe. এভাবে রান্না করলে পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকবে। এই যে দেখুন, এর ভিতর আমি পেঁয়াজ, মরিচ, একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এবার ঢেকে দেব। ঢেকে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এটা কিন্তু নরম হয়ে গেছে। এখন আমরা একটু উল্টে দেব। খুব বেশি সময় লাগবে না, তবে এভাবে রান্না করলে পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকবে। তেলে ভেজে যদি আমরা শাককে রান্না করি তাহলে পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকবে না এবং শাকের কিন্তু গুণাগুণ নষ্ট হয়ে যায় এবং শাকের পরিপূর্ণ পুষ্টিও পাবেন না, স্বাদও দ্বিগুণ লাগবে না। আর এভাবে রান্না করলে শাকের স্বাদও দ্বিগুণ লাগবে এবং লাল শাকের যে পুষ্টিগুণ সেটা অক্ষুণ্ণ থাকবে। এই যে এভাবে আমরা রসুন পেঁয়াজ দিয়ে আর একটু লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। দেখুন এই যে একদম দেখুন এক মিনিটেই কিন্তু কমে গেছে এবং একদম পানি বের হয়ে আসছে শাক থেকে, একদম টাটকা শাক, তাই দেখুন পানি বের হয়ে আসছে। এবার আমরা এখানে একটু সামান্য তেল দিয়ে দেব। তেল দিয়ে এবার এখানে আমরা রসুনটা একটু দিয়ে ভেজে নেব। এটা কিন্তু আমি আগেই একটু তেল দিয়েছিলাম, সেটাই দেখা যাচ্ছে, কিন্তু শাকের যে পানিটা পুরোটাই আমি কিন্তু শুকিয়ে নিয়েছি। এই যে একটু মরিচ দিয়ে দিলাম। মরিচটা দিয়ে এটার সাথে একটু নেড়ে নেব। আর অবশ্যই রসুন আর পেঁয়াজটা একটু হালকা বাদামি হতে হবে, কিন্তু পোড়ানো যাবে না, একদম একটু কাঁচা কাঁচাই থাকবে। এরপরে এটাকে একটু হালকা বাদামি করে নেওয়ার পরে সেটা শাকের সাথে মিশিয়ে একদম ভেজে নেব। দেখুন শাকের কিন্তু কালারটা কত গাঢ় আর কত রং বের হয়েছে শাকে, একদম পারফেক্ট লাল শাক কিন্তু এরকম লাগবে। আর আপনারা যদি তেলে ভাজেন তাহলে কিন্তু একদম খসখসে হয়ে যাবে আর এর যে রংটা সে রংটা কিন্তু আর পাবেন না। একবার এভাবে রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে এবং পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকবে। দেখুন হয়ে গেছে। আমরা একটু শুকনো শুকনো করে নিলাম। এভাবে আপনি নাড়িয়ে শুকনো করে নিতে পারেন, তবে অবশ্যই কিন্তু তেলে ভেজে নেওয়া যাবে না।
এভাবে একবার রান্না করে দেখুন, খুবই স্বাদ এবং খুবই পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকবে। আর লাল শাক আমাদের জন্য খুবই উপকারী। লাল শাক আমাদের ভিটামিনে ভরপুর, এনার্জিতে ভরপুর এবং লাল শাক আমাদের শরীরের জন্য খুবই একটি উপকারী recipe. আর এভাবে লাল শাক খেলে আমাদের পুষ্টিগুণ সম্পূর্ণভাবে আমরা পাবো এবং এখানে রসুন, পেঁয়াজ সব কিছুর পুষ্টিগুণ আমরা পরিপূর্ণভাবে আমাদের শরীরে অবজার্ভ হবে। আর এইভাবে লাল শাকের যে পুষ্টি আপনি গুণাগুণ বলে শেষ করা যাবে না একটা ভিডিওতে। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন আর সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থাকুন। আর সাবস্ক্রাইবকে রেখে দিলে আপনি ভিডিও সহ নোটিফিকেশন আকারে সবার আগে পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।